একটি প্রফেশনাল সুইমিং পুলে কাকতালীয়ভাবে দুটি মেয়ে আটকা পড়ে যায়। পুরো সুইমিং পুলের ছাদ ঢেকে যায়। ঠান্ডা পানিতে তারা দুজন দিনের পর দিন আটকা থাকে সেখানে। নেই কোনো খাবার, আশেপাশে কোনো মানুষও নেই যারা তাদের উদ্ধার করবে। তাদের সাথে তাদের মোবাইল ফোনগুলোও নেই। সে এক ভয়ানক পরিস্থিতি। কিভাবে তারা সেখানে আটকা পড়েছিল আর কিভাবেই তারা সেখান থেকে বেরিয়ে আসলো। হেই গাইস, আপনারা দেখছেন বং মুভিজ এক্সপ্লেন। তারা কি সার্ভাইভ করতে পেরেছিল সেখান থেকে? তাহলে চলুন দেখে নেওয়া যাক অল্প সময়ে কি ঘটেছিল সেদিন সেই দুইটি মেয়ের সঙ্গে সেই সুইমিং পুলে। মুভির শুরুতে আমরা দেখতে পাই ব্রি নামের একটি মেয়ে একটি সুইমিং পুলে সাঁতার কাটছে। সে একজন প্রফেশনাল সাঁতারু। সে প্রায়শই এখানে সাঁতার কাটতে আসে। সে একজন ডায়াবেটিসের রোগী, তাই সাঁতারের মাঝে সে দুই একবার তার ব্লাড সুগার চেক করে। এই তো কয়েকদিন আগেই ব্রিয়ের এঙ্গেজমেন্ট হয়েছে, কদিন পরেই তার বিয়ে। আর এই বিয়ের ব্যাপারে কিছু কথা বলতে তার বোন জোনা তার সঙ্গে এই পুলে দেখা করতে এসেছে। আজ সপ্তাহের শেষ দিন, আগামী 3 দিন পুল বন্ধ থাকবে, কারণ আগামীকাল সাপ্তাহিক ছুটি এবং তাছাড়াও বড়দিনের 2 দিনের ছুটি রয়েছে। পুলের ম্যানেজার বন্ধেরই নোটিশটা পুলের চারদিকে লাগিয়ে দেন। তারপর তিনি লকার রুমে আসেন। যারা যারা এখানে সাঁতার কাটতে আসে তাদের প্রয়োজনীয় সব জিনিসপত্র এই লকার রুমেই রাখেন। এখানকার একজন কর্মচারী লকার রুমের অন্যদের জিনিসপত্র ঘাঁটছিলেন এবং চুরির মতলব করছেন। ম্যানেজার তাকে বলে, তুমি কিন্তু কারো জিনিসপত্র এভাবে ঘাটাঘাটি করতে পারো না। আমি যদি কারো কমপ্লেন পাই যে কারো জিনিস হারিয়েছে তাহলে কিন্তু তোমাকে চাকরি থেকে বের করে দেব। মহিলাটি ম্যানেজারের কাছে ক্ষমা চায় আর সে এরকমটা কখনোই করবে না বলে প্রতিজ্ঞা করে। অন্য পাশে জোনা তার বোন ব্রিকে বলছে, তোমার কি এখনই বিয়েটা করা লাগবে? এই তো সবেমাত্র আমি তোমার কাছে আসলাম, আমি আগেও একা ছিলাম, এখনও একাই থাকবো। এই বলে সে অভিযোগ করতে থাকে। আসলে জোনা একজন ড্রাগ এডিক্টেড মেয়ে। সে এতদিন একটি রিহাব সেন্টারে ছিল আর সেখান থেকে ছাড়া পেয়ে মাত্রই সে তার বোনের সাথে দেখা করতে এসেছে। তারপর তারা দুই বোন আবার সাঁতার কাটতে শুরু করে আর ঠিক তখনই ম্যানেজার সেখানে আসে আর সবাইকে বলে, আজকের মতো পুলের সময় শেষ, আমাকে পুল বন্ধ করতে হবে। তাই তারা দুই বোন সেখান থেকে উঠে আসে আর বেরিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে থাকে। কিন্তু এই সময় ব্রি দেখে তার এঙ্গেজমেন্টের রিংটা সে অনেক খুঁজছিল, কিন্তু খুঁজে কোথাও সে পাচ্ছিল না। তখন জোনা তাকে বলে, তুমি এটা পুলে ফেলে আসোনি তো? তখন তারা দেখতে পায় এঙ্গেজমেন্ট রিংটা পুলের মাঝখানে একদম নিচে পড়ে রয়েছে। যেহেতু এটা এঙ্গেজমেন্টের রিং, সেহেতু এটা এখানে ফেলে রাখা যাবে না, এটাকে যে করে হোক সেখান থেকে তুলে আনতে হবে। তারা দুই বোন রিংটিকে তুলে আনার জন্য আবার পুলে নামে, কিন্তু একটু আগে পুলের ম্যানেজার সবাইকে বেরিয়ে যেতে বলেছিল, কারণ সে পুল বন্ধ করে ফেলবে। ম্যানেজার দেখতে পায় পুল একদম ফাঁকা আর তিনি আশপাশটাও ভালো করে দেখে নেন এবং অ্যানাউন্স করেন, কিন্তু কারো কোনো সাড়া শব্দ নেই। তার মানে কেউ আর এখন এখানে নেই। তাই তিনি পুলের ছাদটা লাগিয়ে দেন। কিন্তু ওই সময় তারা দুই বোন ওই পুলের ভেতরেই ছিল, কারণ তাদের এঙ্গেজমেন্ট রিংটা ওই পুলের একটি ওয়াটার ফিল্টারের ভেতরে আটকে ছিল, যেটা তোলার জন্য তারা দীর্ঘক্ষণ ডুব দিয়েছিল। আর রিংটা বের করতে গিয়ে জোনার মাথার চুল ওই ফিল্টারের মাঝে আটকা পড়ে, ফলে তার চুল ছাড়াতে এবং রিংটি তুলতে গিয়ে তাদের বেশ অনেকটা সময় দেরি হয়ে যায়। ম্যানেজার তাদের দেখতে পায়নি, আর এভাবেই দুর্ভাগ্যবশত তারা দুই বোন পুলের ভিতরে আটকা পড়ে। তারপর তারা দুইজন রিংটি বের করে পুলের নিচ থেকে উপরে উঠে আসে আর তখন দেখতে পায় পুলের ছাদটা উপর থেকে লাগানো। আর এটা দেখে তারা চিৎকার করে ডাকাডাকি করতে থাকে, কিন্তু তাদের কথা কেউ শুনতে পায় না, কারণ পুলের আশেপাশে তো এখন আর কেউ নেই, সবাই চলে গিয়েছে। ম্যানেজারও একটু আগে বেরিয়ে গিয়েছে। আর এক মুহূর্তে একটি স্বাভাবিক পরিবেশ ভয়ানক পরিবেশে রূপান্তরিত হলো। তারা দুই বোন খুব আতঙ্কিত হয়ে পড়ে। আতঙ্কিত হয়ে তারা দুইজন চিৎকার চেঁচামেচি করতে থাকে এবং উপরে ছাদটিকে হাত দিয়ে উপরে তুলে ফেলার চেষ্টা করে ও ভাঙারও চেষ্টা করে, কিন্তু এটা তো আর সম্ভব নয়। উপরের এই ছাদটা ফাইবার গ্লাস ও প্লাস্টিক দিয়ে খুব শক্তিশালীভাবে তৈরি করা। জোনা অনেক বেশি ভয় পায় আর সে তার বোনকে বলে, ক্রিসমাসের জন্য এই পুল তো আগামী 3 দিনের জন্য বন্ধ থাকবে, এখানে কেউ আসবে না, তাহলে আমরা এখান থেকে বেরোবো কি করে? আর এই ঠান্ডা পানিতে 3 দিন আটকা পড়ে থাকলে আমরা নিশ্চয়ই মরে যাব, আমাদের মৃত্যু নিশ্চিত। তখন তার বড় বোন ব্রি বলে, আর এভাবে কেউ মরে নাকি, একটু সময় লাগবে কিন্তু আমরা ঠিক দেখবে বেরিয়ে যাব। এ বলে সে তার বোনকে সান্ত্বনা দেয়। ব্রি তখন তার বোনকে বলে, দেখো জোনা, বেশি অস্থির হলে আর চিৎকার চেঁচামেচি করলে আমরা আমাদের শক্তি হারিয়ে ফেলবো আর আমরা ডুবে যাব আর মারাও যাব, তাহলে আমরা বেরিয়ে যেতে পারবো না। তাই নিজেকে একটু স্থির করার চেষ্টা করো আর একটু বুদ্ধি খাটালে এখান থেকে বের হওয়া সম্ভব। চলো আমরা একটু পুরো পুলটা খুঁজে দেখি এর ছাদে কোথাও কোনো ফটো আছে কিনা, আর সেদিক দিয়ে চিৎকার করলে ম্যানেজার আমাদের কথা শুনতে পাবে আর আমরা বেরিয়ে যেতে পারবো। কিন্তু ব্রি এটা জানতো না যে ম্যানেজার অলরেডি সেখান থেকে বেরিয়ে গিয়েছে। চিৎকার করে কোনো লাভ নেই। পুলে বেশ কিছু এয়ার পকেট ছিল, সেগুলো দ্বারা পুলের পানিতে বাতাস প্রবাহিত হতো যেন পুলের পানি স্বাভাবিক তাপমাত্রায় থাকে। এই ফুটাগুলো এতটাই ছোট ছিল যে এখান দিয়ে একটা হাত বের করা যাচ্ছিল না। জোনা খুবই অস্থির প্রকৃতির একটা মেয়ে, সে তার বোনকে অভিযোগ করে বলতে থাকে, আমি কেন তোমার সঙ্গে দেখা করতে আসলাম, আমি যদি এখানে না আসতাম তাহলে তো এখানে আটকা পড়তাম না। যাই হোক, এগুলো বলে এখন আর কোনো লাভ নেই। এখন তাদের এই ফটোগুলো কোনোভাবে একটু বড় করার চেষ্টা করতে হবে, আর যদি এই ফটোগুলোকে ভেঙে একটু বড় করতে পারে তাহলে তো তারা এখান দিয়ে বেরিয়ে যেতে পারবে। ব্রি অনেক খোঁজাখুঁজি করতে থাকে কোনো একটা কিছু পাওয়ার জন্য, যেন সেই ছাদের ফুটোগুলোকে একটু বড় করা যায়। অবশেষে একটা ফাইবারের টুকরা সে খুঁজে পায়, কিন্তু এই ছাদটা আসলে এতটাই শক্ত যে ছোট ফাইবারের টুকরো দিয়ে সেই ছাদটাকে কেটে তার ফুটোটাকে বড় করা যাবে না। যেহেতু ফুটোটা বড় করা যাচ্ছে না, সেহেতু এই চিন্তাটা বাদ, তাদের অন্য কিছু উপায় খুঁজে বের করতে হবে। বদমেজাজি জোনা তার বোনকে বারবার দোষারোপ করতে থাকে যে তোমার সঙ্গে দেখা করতে এসেই তো আমি এই বিপদে পড়েছি আর এখানে আটকা পড়েছি। তখন ব্রি তাকে বলে, আজব তো, আমি কি তোমাকে এখানে ডেকেছি? তুমি নিজে থেকেই তো আমার সঙ্গে দেখা করতে এসেছ। আসল কথা হচ্ছে তাদের মাঝে ছোট ছোট কিছু ঝগড়া হচ্ছিল। এর মূল কারণ হচ্ছে ব্রিয়ের বিয়ে হয়ে গেলে জোনা একা হয়ে পড়বে, আর এই জন্যই সে চাচ্ছে ব্রিয়ের বিয়েটা আরও কিছুটা পরে হলে ভালো হতো। তারপর একসময় ব্রি বলে রাতে তার ফিয়ন্সি তাকে ফোন দেবে, কারণ তাদের রাতে ডিনার করার কথা, আর এখন তো প্রায় রাত হয়ে যাচ্ছে, আর সে যদি ফোনে না পায় সে নিশ্চয়ই আমাকে খুঁজতে এখানে আসবেই, আর তাহলে আমরা বেঁচে যাব। জোনা তখন আবার ব্রিকে খোঁচাতে থাকে এবং বলে, তুমি ডেভিডকে অনেক বিশ্বাস করো, দেখো সে আসবে না। ঠিক এ সময় ডেভিড ব্রিয়ের ফোনে রিং দিতে থাকে এবং ব্রিয়ের ফোনটা বাজতে থাকে, কিন্তু কেউ ফোনটা রিসিভ করছিল না, কারণ তারা তো পুলে আটকা পড়ে আছে। তো যখন ব্রিয়ের ফোনটা রিসিভ করছিল না তখন ডেভিড তাকে একটা ভয়েস মেসেজ পাঠায় মেসেজটা হচ্ছে এমন, আমি অফিসের কাজের জন্য আজ রাতেই বাহিরে যাচ্ছি, তাই আমাদের ডিনার করা হবে না, আর আমি আগামী পরশুদিন এসে তোমার সঙ্গে একবারে দেখা করব। তারপর ব্রিয়ের মাথায় একটা বুদ্ধি আসে, যে ফিল্টারের মাঝে রিংটা আটকা ছিল সেটা লোহার তৈরি, আর এটা যদি কোনোভাবে খোলা যায় তাহলে এটা দিয়ে উপরে ছাদটা ভাঙা যাবে আর তারা বেরোতে পারবে। ফলে ব্রি একটা লম্বা দম নিয়ে সেটা তোলার জন্য অনেক চেষ্টা করতে থাকে, কিন্তু সেটা সে পারে না, কারণ এটা তুলতে গেলে অনেক শক্তির প্রয়োজন। পরিস্থিতি আরও ঘোলাটে হতে থাকে, আর এভাবে প্রায় তারা পানির ভিতর আটকা পড়ে আছে 12 ঘন্টা হয়ে যায় এবং একটি রাত পার হয়। তাদের বাবা মা বেঁচে নেই, একটি অগ্নিকাণ্ডের ফলে তাদের বাবা মা ছোটবেলাতেই মারা গিয়েছে, আর এই শহরে তাদের তেমন কোনো আত্মীয় স্বজনও নেই, তাই তাদের খোঁজ নিতে আসার মতো কেউ ছিল না। দীর্ঘ সময় না খেয়ে থাকায় ব্রিয়ের সুগার লেভেল আস্তে আস্তে কমতে থাকে, ব্রিয়ের শরীর কাঁপতে থাকে, আর সে তার বোন জোনাকে বলে, জোনা আমার ইনসুলিনের দরকার, আমার হাত পা কাঁপতে শুরু করেছে। অর্থাৎ এই অবস্থায় ব্রিয়ের বিপদ সব থেকে বেশি। পরদিন ডেভিড বারবার ব্রিকে ফোন দিচ্ছিল, কিন্তু ব্রি ফোন রিসিভ করছিল না। ডেভিড ভেবে নিয়েছিল সে রাতে ব্রির সঙ্গে দেখা না করায় সে হয়তোবা রাগ করে ফোন পিক করছে না। এদিকে আবার ব্রি তার বোন জোনাকে বলতে থাকে, এভাবে বেশিক্ষণ চলতে থাকলে আমার হাত পা অবশ হয়ে আমি জ্ঞান হারিয়ে ফেলবো, তখন বুঝতেই পারছো আমার কি অবস্থা হবে। বোনের মুখে এ কথা শোনার পর জোনা বেশ আঁতকে উঠে। এখন সে কি করবে এটা সে ভেবেই পাচ্ছে না। তারপর সেই সুইমিং পুলের কর্মচারী ক্লারা সেখানে আসে, কারণ তার নিয়মিত পুল ও তার আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। ক্লারা এসে পুলের চারদিকে পরিষ্কার করতে শুরু করে। তারা দুই বোন ক্লারার পরিষ্কারের শব্দ শুনতে পেয়ে দ্রুত সেখানে সাঁতরে আসে এবং চিৎকার করে হেল্প হেল্প করে ডাকতে থাকে। ক্লারা বেশ অবাক হয় এবং সে বুঝতে পারে তারা দুই বোন গতকাল এই পুলের ভিতর আটকা পড়েছে। অন্যদিকে ডেভিড তার ফিয়ন্সিকে ফোনে না পেয়ে বারবার ফোন করেই যাচ্ছিল, আর ক্লারা তখন বিয়ের ফোনটা দেখতে পায় আর দেখে সেখানে ব্যাগে বেশ ভালোই টাকা পয়সা রয়েছে। তখন হঠাৎ করেই ক্লারার মাথায় একটা দুষ্ট বুদ্ধি খেলে যায়। যেহেতু এই পুলের আশেপাশে সিসি ক্যামেরা লাগানো আছে, তাই ক্লারা দ্রুত কন্ট্রোল রুমে গিয়ে সেগুলোকে বন্ধ করে ফেলে। আর জোনারা দুই বোন তো বেশ খুশি, যাই হোক কেউ তো তাদের উদ্ধার করতে এসেছে, তারা এবার বেরোতে পারবে। তারপর ক্লারা তাদের কাছে আসে এবং ব্রিকে বলে, তোমার ফোনের পাসওয়ার্ডটা দাও। পাসওয়ার্ড কেন? এটা শুনে তাদের বেশ অদ্ভুত লাগে। ব্রি তাকে পাসওয়ার্ডটা দেয় এবং ক্লারা ফোনটাকে আনলক করার পর তার সব কিছু দেখে কার সঙ্গে তার বিয়ে হচ্ছে, তারা কেমন পরিবার থেকে এসেছে, তাদের স্ট্যাটাস কি। এখন ক্লারা ব্রিকে বলে, আমি যদি তোমার বয়ফ্রেন্ডকে মেসেজ করি যে তুমি তার সঙ্গে রাগ করে আছো আর 4-5 দিন দেখা করবে না, তাহলে কেমন হয়? আর আমি যদি এখান থেকে তোমাদেরকে বের না করে চলে যাই তাহলেই বা কেমন হবে? তারা দুই বোন বেশ ভয় পেয়ে যায়, এই মহিলাটা তাদের সঙ্গে এমন কেন করছে? তখন ক্লারা তাদের বলে, পৃথিবীতে কোনো কিছুই এমনি এমনি হয় না, সবকিছুর কোনো না কোনো কারণ রয়েছে, আর তোমরা এখানে বিপদে পড়েছ কারণ আমি যেন তোমাদের সেই সুযোগটা নিতে পারি। তাদের দুই বোনের আর বুঝতে বাকি থাকে না যে ক্লারা তাদেরকে ব্ল্যাকমেইল করতে চাচ্ছে। আসলে যেহেতু তারা বিপদে আছে সেহেতু ক্লারার দেওয়া সত্য তাদের মানতেই হবে, তাছাড়া তাদের কিছু করার নেই। ক্লারা তখন তাদের এটিএম কার্ডের পিন নাম্বার চায়, কিন্তু জোনা তার বোনকে তা দিতে মানা করছিল, কারণ সে যদি পিন নাম্বার পাওয়ার পর তাদেরকে এখান থেকে উদ্ধার না করে আর ক্রেডিট কার্ডের পিন নাম্বার দিয়ে যদি সে সব টাকা তুলে ফেলে তাহলেও তো তাদের অনেক বড় আর্থিক ক্ষতি হয়ে যাবে।
এর ফলে ক্লারা রেগে গিয়ে পুলের সব কয়টা হিটারের সুইচ বন্ধ করে দেয়। আসলে পুলের পানি স্বাভাবিক তাপমাত্রায় রাখার জন্য হিটার চালু করে রাখা হয়, আর এটা বন্ধ করার ফলে পুলের পানি আস্তে আস্তে ঠান্ডা হতে শুরু করে। ব্রি তখন বুঝতে পারে ক্লারার কথা শোনা ছাড়া তাদের আর কোনো কিছুই করার নেই, তাই সে তার ক্রেডিট কার্ডের পিন নাম্বারটা তাকে দিয়ে দেয়। তারপর ক্লারা বলে, আমি এটিএম থেকে টাকাগুলো উত্তোলন করে নিয়ে আসি এবং তারপর তোমাদের উদ্ধার করব। এভাবে প্রায় 2 ঘন্টা কেটে যাওয়ার পর ক্লারা ফেরত আসে। আর এদিকে ঠান্ডায় তাদের দুই বোনের অবস্থা খুব খারাপ। আমরা আগেই দেখেছি ব্রির শরীরের অবস্থা খুব বেশি ভালো ছিল না, কারণ সে ডায়াবেটিসের রোগী। জোনা তার বোনের এই অবস্থা দেখে কান্নায় ভেঙে তাকে জড়িয়ে ধরে। জোনা বুঝতে পারে ক্লারা খুব একটা সুবিধার মহিলা নয়, সে তাদেরকে ফাঁসিয়ে তাদের সব টাকা নিয়ে নেবে আর তাদেরকে এখান থেকে বেরও করবে না। তাই সে তার হাতে থাকা ফাইবারের টুকরোটা একটু ধারালো করে এবং ক্লারাকে বলে, তুমি এদিকে এসো এবং এই ফটোটাতে একটু তোমার কান পাতো, আমি তোমার সঙ্গে একটা গোপন কথা বলবো। জোনার কথা শুনে ক্লারা তার কানটি ওই ছাদের ফুটোতে রাখে এবং জোনা তার কানের ভেতর সেই ফাইবারের টুকরোটা সজোরে ঢুকিয়ে দেয়। এদিকে ফাইবারের টুকরো ঢুকায় তার কান দিয়ে বেশ রক্ত পড়তে থাকে এবং সে অনেকটাই আহত হয়ে পড়ে। তাই সে রেগে গিয়ে পানিতে ক্লোরিন মেশাতে শুরু করে। এই ক্লোরিন মূলত মেশানো হয় পুলের পানিকে পরিষ্কার করার জন্য, কিন্তু এই ক্লোরিন মানব শরীরের সংস্পর্শে আসলে মানব শরীর জ্বালাপোড়া করতে থাকে। আর এভাবেই ক্লারা তাদের উপর প্রতিশোধ নেয়। আমরা জানি ব্রি আগে থেকেই অসুস্থ, আর পানিতে ক্লোরিন মেশানোর ফলে তার অবস্থা আরও খারাপ হয়ে যায়। বোনের এরূপ অবস্থা দেখে জোনা ক্লারার কাছে মাপ চাইতে থাকে আর আকুতি মিনতি করতে থাকে যেন সে ফিল্টারটা অফ করে দেয়। অবশেষে ক্লারা ক্লোরিনের ফিল্টারটা অফ করে। ব্রি তখন ক্লারাকে বলে, তোমার আর কি চাই বলো, তারপরে তুমি শান্ত হও। তখন ক্লারা বলে, তোমার হাতের ওই ডায়মন্ড রিংটা আমাকে দাও, আর তার সঙ্গে আমার কয়েক লক্ষ টাকা প্রয়োজন, তাহলে আমি শান্ত হব। সে রিংটি ক্লারাকে দিয়ে দেয়, কিন্তু তার ভীষণই খারাপ লাগছিল, কারণ এটা তার এঙ্গেজমেন্টের রিং। সে ক্লারাকে আরও বলে, আমার অন্য একটা অ্যাকাউন্টে বেশ কিছু টাকা রয়েছে, তুমি সেগুলো উঠিয়ে নাও আর আমাদের এখান থেকে মুক্ত করো। ক্লারা পিনকোড নিয়ে দ্রুত টাকা তুলতে সেখান থেকে চলে যায়। একসময় ব্রি দেখতে পায় তার বোন জোনা সুইসাইডের চেষ্টা করছে। সে বলে, আমরা তো একসময় না একসময় উদ্ধার হয়ে যাব, তুমি এমনটা কেন করছো? তখন জোনা কনফেশন করে যে তোমার এঙ্গেজমেন্টের রিংটা আমি পানিতে ফেলে দিয়েছিলাম, আর আমি তোমার বিয়েটা নিয়ে বেশ খেপেছিলাম, আর সেই রিংটা উঠাতে গিয়েই তো আমাদের এই অবস্থা, আমরা এখানে আটকা পড়লাম। এসব কথা শোনার পর ব্রি অনেক কষ্ট পেয়েছিল, কিন্তু তারপরও সে তার ছোট বোনকে ক্ষমা করে দেয়। অন্যদিকে ক্লারা এটিএম থেকে বেশ কিছু টাকা উঠিয়ে ফেলেছে আর সে বেশ খুশি, তাই সে তাদের দুই বোনকে সে পুল থেকে বের করতে যাচ্ছিল। এমন সময় ব্রিয়ের ফোনে ডেভিডের একটা মেসেজ আসে। মেসেজটা ছিল এরকম, ব্রি, আমি তোমাকে অনেক ফোন করেছি এবং অনেক খোঁজাখুঁজি করেছি, তোমাকে কোথাও পাচ্ছি না, তাই আমি থানায় একটা রিপোর্ট করেছি। এই মেসেজটা দেখে ক্লারা ভীষণই ভয় পেয়ে যায়, কারণ পুলিশ যদি কোনোভাবে মেয়ে দুটাকে খুঁজতে খুঁজতে এখানে চলে আসে আর তাকে পেয়ে যায় তাহলে তো মহাবিপদ। এই তো কদিন আগে সে জেল থেকে ছাড়া পেয়েছে। ক্লারা এই কথাগুলো আবার জোনাদের সাথে শেয়ার করে। তখন ব্রি বলে, দেখো ক্লারা, তুমি ভয় পেও না, আমরা তোমার ব্যাপারে পুলিশের কাছে কিছুই বলবো না, তুমি আমাদেরকে এখান থেকে মুক্ত করে দাও প্লিজ, তুমি আমাদেরকে ছাদটা খুলে দিয়ে এখান থেকে চলে যাও, আমরা তো এখন পর্যন্ত তোমার চেহারাটাও দেখিনি। এসব কথা শোনার পর ক্লারা কনভিন্স হয় আর পুলের ছাদটা খুলে দিতে যাবে, কিন্তু এখানে ঘটে আরেক বিপত্তি। পুলের ছাদটা একটা পাসওয়ার্ড প্রটেক্টেড, যেটা সে জানতো, কিন্তু পুলের ম্যানেজার আগামী 2 দিন পুল বন্ধ থাকবে বলে তার পাসওয়ার্ডটা চেঞ্জ করে দিয়ে চলে গিয়েছে, আর নতুন পাসওয়ার্ডটা ক্লারার কাছে নেই। ক্লারা সকল ঘটনা এসে তাদের দুই বোনকে বলে, সে বলে, ম্যানেজার পাসওয়ার্ডটা বদলে দিয়েছে, আমি তোমাদের কোনোভাবেই সাহায্য করতে পারছি না, আমি দুঃখিত। এই কথাগুলো শোনার পর জোনারা বলতে থাকে, তাহলে তুমি পুলিশের কাছে যাও এবং তাদেরকে নিয়ে এসে আমাদেরকে উদ্ধার করো। এই কথা শুনে ক্লারা বলে, দেখো আমি আগে থেকেই অনেক অন্যায় করেছি আর আজকেও তোমাদেরকে ব্ল্যাকমেইল করেছি। এইসব কথা জানতে পারলে আমার নিশ্চিত জেল হয়ে যাবে আর আমি আবার জেলে যেতে চাই না। ক্লারার মুখে এসব কথা শুনে তারা বেশ আতঙ্কিত হয়ে পড়ে আর ভয় পেয়ে যায়। আজ বোধহয় তারা আর বাঁচবে না, এখান থেকে বাড়ি ফিরেও যেতে পারবে না। এক পর্যায়ে ক্লারা তাদেরকে বলে, তোমাদের আসলে ভাগ্যটাই খারাপ, তোমরা মেনে নাও এখানেই তোমাদের মৃত্যু ছিল। এই বলে সে বাড়ির দিকে চলে যেতে থাকে। অন্যদিকে বীর অবস্থা আবার অনেক খারাপ হতে থাকে, কারণ সে দীর্ঘ সময় ইনসুলিন নেয়নি আর তার চোখ বন্ধ হয়ে আসে, সে বেঁচেও থাকতে পারে না। জোনা তাকে কোনোভাবে ভাসিয়ে রাখে। সে মুহূর্তে ব্রি তার বোনকে বলতে থাকে, এখন মনে হয় আমার মৃত্যু হবে, আর তোমাকে একটা কথা বলে যাই শোনো, তোমার জন্য আমি অনেক কিছু করেছি। ছোটবেলায় যখন আমাদের বাড়িতে আগুন লেগেছিল তখন তুমি আমার কোলে ছিলে, তোমাকে বাঁচাতে গিয়ে আমার পুরো একটা হাত আমি পুড়ে ফেলেছি, কিন্তু কোনো আগুনের আঁচ তোমার শরীরে আমি লাগতে দেইনি। আর এটা তোমার ভুল ধারণা যে আমার বিয়ে হলে আমি তোমার থেকে দূরে সরে যাব। আমি আগেও যেমন তোমার খেয়াল রেখেছি, আর আমার বিয়ের পরও ঠিক তেমনই সবসময় তোমার খেয়াল রাখতাম। এসব কথা শোনার পর জোনা খুবই আবেগপ্রবণ হয়ে যায় আর এখন তার মাথায় শুধু একটাই চিন্তা, যে করে হোক তার বোনকে বাঁচাতে হবে। আর যখন কেউ সাহায্য করতে আসে না তখন নিজেই নিজেকে সাহায্য করতে হয়। তাই সে ওয়াটার ফিল্টারটার কাছে বারবার যাচ্ছিল সেটাকে ওঠানোর জন্য, কিন্তু এতে তার অনেক শক্তি ব্যয় হয়েছিল, কিন্তু সেটি সে খুলতে পারছিল না। একটা সময় তার মনে পড়ে তার বোনের মাথায় সে একটা কাপড়ের স্কার্ফ দেখেছিল। সে সেটাকে খুলে নিয়ে এবার সেটা লাগিয়ে ফিল্টারটা টান দেয় আর সে সফল হয়। এদিকে আবার ব্রি অজ্ঞান হয়ে পানিতে ডুবে যাচ্ছিল। সে তাড়াতাড়ি তার বোনকে উপরে তুলে এবং একটু শ্বাস দিয়ে তার জ্ঞান ফেরায় এবং ফিল্টারের টুকরোটা দিয়ে সে ছাদটাকে আঘাত করতে থাকে এবং একটা সময় ছাদটা ভেঙেও যায়। এই কাজটা করতে গিয়ে জোনার হাত কেটে ফেলে, কিন্তু একটা সময় অনেক বড় একটা ফোঁটা তৈরি হয়। তারপর জোনা তার বোনকে উপরে তুলে নিয়ে আসে এবং তাকে ইনসুলিন দেয়। অবশেষে তারা দুই বোন নিজেরাই নিজেদেরকে বিপদের হাত থেকে রক্ষা করে। কিন্তু তারপর আমরা দেখতে পাই ক্লারা সেখানে এসেছে এবং তাদের দিকে একটা বন্দুক তাক করে আছে এবং সে বলছে, এবার তো তোমরা দুজন নিজেরাই বের হয়ে এসেছো আর নিশ্চয় আমার বিরুদ্ধে এখন তোমরা ব্যবস্থা নেবে, তাই আমি তোমাদেরকে মেরে ফেলবো। তখন জোনা বলে, আমরা অনেক চেষ্টা করেছি নিজেদের বাঁচানোর জন্য এবং শেষ পর্যন্ত বেরিয়েও এসেছি, তারপরেও যদি আমাদের মরতে হয় তাহলে কিছু করার নেই, আমাদের দুই বোনকে একসঙ্গে মেরে ফেলো আর তুমি প্রথমে আমাকে মেরে ফেলো। এ বলে সে হাউমাউ করে কাঁদতে থাকে। আর এইটা দেখে ক্লারার মন পরিবর্তন হয়ে যায়। আসলে সে তো কোনো খুনি নয়, সে তাদের মারতে পারে না। সে যদি এখন তাদের মেরে ফেলে তবে তাকে সারা জীবন পস্তাতে হবে। আসলে তাদের দুই বোনের ভালোবাসা দেখে সে অনেক আবেগী হয়ে গিয়েছিল। কিছুক্ষণ পর ক্লারা জোনাকে তার বোনের বিয়ের আংটিটাও দিয়ে দেয় আর বলে, আমি অনেক বড় পাপী, আমি নিজের ভুল বুঝতে পেরেছি। এসব শুনে এবং দেখে জোনা তাকে মাফ করে দেয়। কিছুক্ষণ পর সেখানে পুলিশ আসে আর তারা দুই বোন মোটামুটি সুস্থ ছিল। তখন আমরা দেখতে পাই জোনা তার বোনকে এঙ্গেজমেন্ট রিংটা ফিরিয়ে দিচ্ছে আর বলছে, বিয়েটা তাড়াতাড়ি করে ফেলো, আর তোমার বিয়েতে কিন্তু আমি অনেক সাজবো। আর এখানেই এই মুভিটার হ্যাপি এন্ডিং হয়।